আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আজকে দুই হাজার চব্বিশের শেষ দিন, অর্থাৎ আমাদের থেকে একটি বছর পার হয়ে আমরা দুই হাজার পঁচিশ সালে উপনীত হচ্ছি, দুই হাজার পঁচিশ সালে অবতীর্ণ হচ্ছি আমরা। তো যারা স্কুলে পড়ালেখা করে, বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ালেখা করে, তাদের ভিতরে একটি আনন্দ বয়ে আসতেছে যে বার্ষিক পরীক্ষা দিয়েছে, রেজাল্ট পেয়েছে, নতুন একটি বছর পাচ্ছে, সে উপরের ক্লাসে উঠবে। এইভাবে বিভিন্ন রকম বিভিন্ন পেশায় বিভিন্ন মানুষ বিভিন্ন রকম আনন্দিত হচ্ছে, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছে। তেমনি করে আমাদের যুবক শ্রেণীর কিছু ছেলেরা রয়েছে, কিছু মেয়েরা রয়েছে, এই বছরকে কেন্দ্র করে, বছরের শেষকে কেন্দ্র করে, শেষ দিনকে কেন্দ্র করে, সামনের বছর আসতেছে, দুই হাজার পঁচিশ সাল আসতেছে, এটা কেন্দ্র করে আজকে রজনীর ভিতরে এমন কতগুলো কিছু কাজ করব, কাজ করবে যেগুলো ইসলাম কখনো সাপোর্ট করে না, যেগুলো মানব সভ্যতার সাথে যায় না, যেগুলো মানবিক গুণাবলীর সাথেও হয় না, এমন কাজ কিছু করবে তারা। অথচ আমাদের কি করা উচিত ছিল? সাধারণত দুনিয়ার হাইসিয়তে একটা বছর থেকে যাচ্ছে, আরেকটা বছর আসতেছে, দুনিয়ার হাইসিয়তে আমরা বড় হচ্ছি, আমাদের বয়স বাড়তেছে, দুনিয়ার হাইসিয়তে আমরা বয়স, আমাদের বয়স হচ্ছে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আমার আপনার তো বয়স বাড়তেছে না, বড় হচ্ছি না আমরা। আমাদের আমরা যেটা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে নির্দিষ্ট একটি হায়াত দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, নির্দিষ্ট একটি সময় দিয়ে দুনিয়ার জমিনে আমাদেরকে প্রেরণ করেছেন। যখন এই নির্দিষ্ট সময় আমাদের থেকে চলে যাবে, আমরা এই পৃথিবী থেকে বিদায় গ্রহণ করতে হবে আমাদেরকে।
তাহলে আমাদের কি করা উচিত? বিভিন্ন রকমের অপকর্ম লিপ্ত না হয়ে, বিভিন্ন রকমের ইসলাম সাপোর্ট করে না এমন কাজ থেকে বিরত রেখে আমার জীবন থেকে, আমার হায়াত থেকে একটি বছর অতিবাহিত হয়ে যাচ্ছে, এই জন্য আনন্দ উল্লাস না করে দরকার ছিল এই মুহূর্তে, এই সময়ে জীবনের শেষ রজনীতে আমাদেরকে আল্লাহ ফকরাবুল আলমিনের সামনে দাঁড়িয়ে যাওয়া, ক্রন্দন করা যে আল্লাহ, আমি একটি বছর আমার জীবন থেকে চলে গিয়েছে, আমার লাইফ থেকে একটি বছর চলে গিয়েছে, এই বছর আমি কতগুলো গুনাহ করে ফেলেছি, এই সময়টুকু, এই হায়াতটুকু আমি তোমার দরবারে কেমন করে হিসাব দিব, আল্লাহ আমার তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে দরকার ছিল আমার আপনার ক্রন্দন করে আল্লাহ ফকরব্বুল আলমিনের কাছে, কেননা আমার জীবন থেকে একটি হায়াত অতিবাহিত হয়ে গিয়েছে। সেটি না করে আমরা দুনিয়ার জীবনের ভিতরে মগ্ন হয়ে দুনিয়ার হারামি কাজের মধ্যে আনন্দ তৃপ্তি পেয়ে এমন বাজে আমরা দুনিয়ার কালচারের সাথে আমরা নিজেদেরকে আক্রান্ত করে ফেলতেছি যে আমার হায়াত থেকে যে একটি বছর অতিবাহিত হয়ে গিয়েছে, এটার জন্য একজন মুমিন হিসাবে, একজন মুসলমান হিসাবে আমার ভিতরে বিন্দু পরিমাণও আক্রোশ নাই, বিন্দু পরিমাণও আমার ভিতরে চিন্তা নাই যে আমার হায়াত থেকে, আমার লাইফ থেকে একটি বছর অতিবাহিত হয়ে গিয়েছে। তাই আজকে রজনীর ভিতরে বিভিন্ন রকমের অপকর্ম লিপ্ত না হয়ে, বিশেষ করে সর্বশ্রেণীর যুবক বয়সের সকল ভাই বোনদেরকে বলবো, আসুন আমরা ইসলামের পথে, ইসলামের সৌন্দর্যকে মেনে নিই। আমার এক লাইফ থেকে একটি জীবন অতিবাহিত হয়ে গেছে, সেটার জন্য আল্লাহ ফকরবুল আলমিনের কাছে ক্রন্দন করি, স্মরণ করি, বিগত বছর আমি যে গুনাহগুলো করেছি সেই গুনাহগুলো থেকে আমি বাঁচতে চাই এবং সামনের বছর যেন আল্লাহ ফকরবুল আলমিন সঠিকভাবে, সুন্দরভাবে আমার যতটুকু হায়াত রয়েছে সে হায়াতটুকু যেন আমরা পরিপূর্ণ আঞ্জাম দিতে পারি, সেই আল্লাহ, সেই দয়া, সেই রহমত আল্লাহ ফকরবুল আলমিনের কাছে তৌফিক কামনা করি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।